এই যে হাতে যে আঠাটা দেখছেন, এইটা দিয়ে আমাদের এলাকার দুরন্ত ছেলেরা পাখি শিকার করে। আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ভিডিওতে আপনাকে স্বাগত। এই আঠাটি তৈরি করার জন্য বটগাছের আঠা প্রয়োজন। আমরা একটি বটগাছ থেকে কষ সংগ্রহ করব। এই যে বটগাছ আছে পাশে। আর এই আঠা সংগ্রহের জন্য আমাদের একটা পাত্র প্রয়োজন। এই যে পাত্র একটা নিয়ে নিয়েছি, আর এই যে একটু সরিষার তেল নিয়ে নিয়েছি, যাতে বটের আঠাটা এই পাত্রে না লেগে যায়। আমার এই ভিডিও বানাতে আমাকে সাহায্য করছে আমার চাচাতো ভাই হাসান।
গাছ কেটে দেওয়া হয়েছে এখন।
ফোঁটায় ফোঁটায় কষ বট গাছ থেকে জমা হচ্ছে। যথেষ্ট পরিমাণ কষ সংগ্রহ করা হয়ে গেছে। এবার এটা থেকে আগুনে জ্বালাতে হবে। জাল দিলেই এটা আঠা হয়ে যাবে। এই আঠাটি সাধারণত মাটির পাত্রে জ্বালালে ভালো হয়, কিন্তু আমাদের কাছে এখানে মাটির পাত্র নেই, তাই আমরা স্টিলের পাত্রটাই ব্যবহার করছি। আর এই যে নতুন প্রযুক্তি মোমবাতি, আর একটা স্ট্যান্ড বানিয়ে নিয়েছি। এই দুইটা দিয়ে আমরা জাল দেবো। আসুন শুরু করি। এই যে আপনারা এখানে পুরো প্রসেসটা দেখতে পাচ্ছেন, নিচে মোমবাতি দেওয়া হয়েছে আর উপর ওই যে স্ট্যান্ডের উপর বসিয়ে দিয়েছি। এখানে প্রচুর বাতাস হচ্ছে, চারিদিক থেকে সমস্যা হচ্ছে, বাতাসে লিভে যাচ্ছে। এই জন্য আমরা একটা কার্টুন এনেছি, এই যে ঢেকে দিলাম। জাল শুরু হয়ে গেছে, যে ফোটা শুরু করেছে আঠাটা, দেখতে পাচ্ছেন জমাট বাঁধতে শুরু করেছে, প্রায় শেষের দিকে আর কি। আটা শেষ হয়ে গেছে, এটা এখন এই কাঠিতে জড়াতে হবে। আমরা যে কাঠিটা ইউজ করছি এটা হচ্ছে নারকেলের পাতার যে কাঠি হয় ওইটা জমতে শুরু করেছে। আঠাটা তৈরি হয়ে গেছে, মারাত্মক একটা আঠা। হাত যদি দিয়ে দেখেন আটে যাচ্ছে। এই যে আমাদের আঠা, খুব সুন্দর আঠা, আঠাটার ঘ্রাণটা খুব সুন্দর। এটা দিয়ে আমাদের এলাকার দুরন্ত ছেলেরা পাখি শিকার করে। তারা করে কি, এই আঠাটাও যে খেজুরের রস যে এটাতে পড়ে ওইটাই লাগায় রেখে আসে। পাখি যখন রস খেতে আসে তখন হচ্ছে পাখির পা প্রথমে আটকায় যায়, তারপর ডানাও আটকায় যায়, আর এভাবে পাখিটা ধরা পড়ে। আজকের মতো এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক করতে পারেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করতে পারেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।